হ্যালো এভরিওয়ান, স্বাগতম সবাইকে। আজকে আমরা বিপরীত ত্রিকোণমিতির আরো কিছু স্পেশাল ম্যাথ সলভ করব। তো আজকে আমরা যেই টাইপের ম্যাথগুলো সলভ করব ওগুলা দেখে মনে হবে যেন একটু জটিল, কিন্তু আমরা খুব ইজিলি শর্টকাট টেকনিকের মাধ্যমে কম সময়ে সলভ করে ফেলবো। তো যাই হোক, চলো আমরা শুরু করি। দেখো এখানে cot theta cot 3 theta দুইটার গুণফল 1, এটা যদি হয়ে থাকে তাহলে জেনারেল সলিউশনটা বের করতে বলছে। তো তুমি এটা নর্মাল প্রসেসেই ম্যাথটা করতে পারো, সেটাও যে খুব একটা বড় হবে তা না, কিন্তু তার আগে আমি শর্টকাট ওয়েতে মানে হচ্ছে অপশন টেস্টের মাধ্যমে এটা সলভ করতে পারবো। যেমন তুমি খেয়াল করো একদম শুরুতে যে অপশনটা দেওয়া আছে, এখানে যদি আমি এন এর ভ্যালু 0 বসায় দিই, ঠিক আছে, 0, এটা তো বসানো যাবে। তো এন এর ভ্যালু 0 বসায় দিলে শুধু পাই বাই 4 পাবো, ঠিক আছে, পাই বাই 4 মানে 1 ইন্টু পাই বাই 4 মানে 45 ডিগ্রি। তা আমি cot 45 ডিগ্রির ভ্যালু কিন্তু জানি, সেটা হচ্ছে 1, ঠিক আছে, cot 45 এর ভ্যালু 1। আর এখানে হচ্ছে cot 3 theta মানে 3 ইন্টু 45 মানে 135 ডিগ্রি, বুঝছো? cot 135 এর ভ্যালু কত জানো? সেটা হচ্ছে -1। এটা দ্বিতীয় চতুর্ভাগে পড়ে, অবশ্যই নেগেটিভ কিছু হবে, এটা তো বুঝো তাই না? তো সেই ক্ষেত্রে দুইটার গুণফল কত আসে বলতো? গুণফল কিন্তু চলে আসে -1। তার মানে এই যে ডান পাশ সেটাকে কিন্তু স্যাটিসফাইড করে না, তার মানে এটা অ্যান্সার হবে না, ঠিক আছে। তাহলে আমি দ্বিতীয় অপশনটা একটু দেখি। দ্বিতীয় অপশনটাও খেয়াল করে, এখানেও আমি 0 বসায় দিব, আমি পাবো পাই বাই 8। পাই বাই 8 মানে কি বুঝো? তুমি পাই বাই 8 কে দেখো, একটু ভেঙে লেখো যদি তোমার বুঝতে কষ্ট হয়। পাই বাই 8 কে তুমি এইভাবে লিখতে পারো না যে পাই বাই 4 ইন্টু হাফ, এভাবে কি লিখতে পারো? এভাবে লিখতে পারো। এটার মানে কি বলতো? মানে হচ্ছে পাই বাই 4 মানে হচ্ছে 45 ডিগ্রি, ঠিক আছে, এটা তো 45, তার সাথে গুণ হবে কত? হাফ, মানে হচ্ছে 45কে 2 দিয়ে ভাগ করবা, মানে 22.5 ডিগ্রি, এটা আমি বুঝছি, ঠিক আছে। মানে 45-এর অর্ধেক হচ্ছে পাই বাই 8। এখন তুমি একটা মজার বিষয় দেখো, তো প্রথমে যে পাই বাই 8 সেটা আমি বসায় দিই, তাহলে আমি একদম শুরুতে কি পাবো? একদম শুরুতে আমি পাচ্ছি cot 22.5 degree, ঠিক আছে, 22.5, এটা হচ্ছে cot pi by 8, একদম শুরুর ভ্যালুটা, ঠিক আছে, শুরুরটা। এবার cot 3 theta মানে 3 দিয়ে গুণ করবা, তাহলে পরের বার কি হবে? সেটা পরের বার হবে cot 3 into 22 by 5। দেখো 22.5 ইন্টু 3, এটা কত হয় বলতো? 3 22 হচ্ছে 66, আরো হবে 0.5 করে তিনবার হলে 1.5, তাহলে এটা 67.5 হবে, ঠিক আছে। তাহলে আমি এখানে লিখবো cot 67.5। এখন একটা মজার বিষয় দেখো, অলরেডি কিন্তু কাহিনী ঘটে গেছে, সেটা হচ্ছে তুমি এদিকে দেখো, এই যে cot 67.5, তোমরা যারা ত্রিকোণমিতি পড়ছো তারা কিন্তু জানো যে এটাকে এইভাবে লেখা সম্ভব। এই যে এইদিকে দেখো, এটা হচ্ছে cot, যারা বুঝো ওরা কিন্তু জানো যে এই দুইটার গুণফল অলরেডি 1 হবে। কারণ দেখো, কারণটা আমি বলি, আমি জাস্ট এখানে লিখলাম 22.5, ওকে, ইন্টু এই যে cot, এটাকে আমি এভাবে লিখতে পারেন না cot 90 minus 22.5। কারণ কি বলতো, দেখো 90 থেকে 22.5 বিয়োগ করলে কিন্তু 67.5 হয়, খেয়াল করছো? এখন আমি কি জানি কটের সামনে 90 থাকলে সেটা কি হয়ে যায়, 10 হয়ে যায়। এদিকে দেখো, তার মানে এটা হচ্ছে cot 22.5 into tan 22.5, দেখছো? আর তুমি কি জানো, তুমি জানো যে cot এবং tan দুইটা পাশাপাশি থাকলে গুণফল কত হয়, 1, কারণ একজন একজনের বিপরীত। দেখো তার মানে অ্যান্সার কোনটা হবে বলতো, অবশ্যই এটা হবে অ্যান্সার। এখন তুমি যদি নর্মাল প্রসেসে মানে ম্যাথ করতে চাও সেটাও কিন্তু তুমি করতে পারবা, কোনো প্রবলেম নাই। এই যে দেখো আমি সেটাও তোমাকে দেখাচ্ছি। আমার ম্যাথটা হচ্ছে cot theta cot 3 theta, তাই তো? তুমি এদিকে দেখো, আমি লিখলাম cot theta into cot 3 theta equal to 1, এটা আমি সলভ করবো, ওকে। এখন তুমি দেখো cot কে আমরা চাইলে কি লিখতে পারি, আমরা লিখতে পারি cos by sin। তাহলে তুমি এখানে লিখবা cos theta, আবার এখানে লিখবা cos 3 theta divided by নিচে কি লিখবা sin theta sin 3 theta, ঠিক আছে, ইকুয়াল টু কত লিখবা 1, ঠিক আছে। এখন একটা মজার বিষয় বলি, এটা এই পাশে গুণ হয়, তাহলে এই পুরাটাই ওই পাশে চলে যাবে। আবার পুরাটা যদি এই পাশে বিয়োগ করে ফেলি, সম্ভব না, আমি একবারে লিখে দিচ্ছি। আমি এটাকে লিখবো cos theta cos 3 theta minus sin theta sin 3 theta equal কত হবে বলতো, ইকুয়াল 0 হবে। মানে আমি কি করছি, আমি হচ্ছে এই পুরাটাই এখানে গুণ করছি, আবার এই পাশে নিয়ে আসছি, এই যে এই পাশে নিয়ে আসছি। এখন একটা মজার বিষয় দেখো, সূত্রে পড়ে গেছে cos a cos b minus sin a sin b। তাহলে এটা কিসের ফর্মুলা বলতো, এটা হচ্ছে cos a plus b এর ফর্মুলা। তাহলে cos a plus b মানে থিটা প্লাস 3 থিটা মানে 4 থিটা, একবারে লিখে দিলাম। cos 4 থিটার ভ্যালু কত, 0। আর 0 কখন হয় বলতো, cos 90 ডিগ্রিতে 0 হয়, মানে হচ্ছে পাই বাই 2, বুঝছো? এখন তুমি একটা মজার বিষয় দেখো, আমি জেনারেল ফর্মুলার দিকে যাব না আপাতত, প্রয়োজন নাই। তুমি খেয়াল করো দুই পাশ থেকে cos বাদ দিলে 4 থিটা সমান কি হয়, পাই বাই 2 হয়। মানে ধরো 4 থিটা সমান পাই বাই 2, তাহলে থিটাটা কত হবে, 4 এই পাশে ভাগ হইলে কত হবে, পাই বাই 2 ইন্টু 4 মানে 8, দেখছো? মানে that means কত আসে, পাই বাই 8। এখন তুমি দেখো তো পাই বাই 8 কোথায় আছে, এই যে এখানে আছে, তার মানে এটাই কিন্তু অ্যান্সার হবে, ঠিক আছে? তো দেখো আমরা কত টেকনিক্যালি সলভ করে ফেলছি। তুমি পরের কোশ্চেনটা দেখো, এই যে কোশ্চেনটা, এটাও দেখা অনেকের কাছে খুব ভয়ঙ্কর মনে হয়, আবার অপশন আছে দুইটা দুইটা করে, তো এটা মনে হয় যেন অনেক সময় লাগবে, কিন্তু না, আমরা এটাও টেকনিক্যালি সলভ করে ফেলবো। তুমি জাস্ট এইদিকে তাকাও, আমি একদম শুরুর অপশনটা দেখবো, ঠিক আছে? এখানে শুরুর অপশনটা হচ্ছে পাই বাই 6, মানে হচ্ছে 30 ডিগ্রি, তাই তো? এখন cot 30 ডিগ্রির মান হচ্ছে tan 60 ডিগ্রির সমান, তাই না? তো tan 60-র মান কত বলতো? আমরা সবাই জানি tan 60-র ভ্যালু হচ্ছে √3। তাহলে cot 30-র জায়গায় আমরা হচ্ছে tan 60-র ভ্যালুটা বসায় দিব। তাহলে আমি জাস্ট এখানে √3 স্কোয়ার, তাহলে কত হবে? 3 হবে ফার্স্টে, তাই না? √3 স্কোয়ার মানে 3 মাইনাস √3 প্লাস 1, ঠিক আছে? সেটার সাথে গুণ হবে cot theta, cot theta মানে কত হবে? √3, ওকে, প্লাস কত হবে? √3। দেখি এটার ভ্যালু কত, ক্যালকুলেট করে দেখি, 3 মাইনাস, এই দেখো এই যে √3 আর এই √3 গুণ হয়ে কত হবে? 3 হবে, তাহলে মাইনাস 3, এরপরে মাইনাস, এই যে এই মাইনাসটা 1 ইন্টু √3, তাহলে কত হবে? √3, আবার সাথে কত আছে? √3 পজিটিভ। এখন তুমি দেখো এটা এটা শেষ, এটা এটা শেষ, ওভারঅল কত আসছে? 0 আসছে। That means এই প্রথম অংশটা কিন্তু একটা সলিউশন। এখন এই অংশটা একটা মজার বিষয় দেখো, পাই বাই 6 এখানেও আছে এখানেও আছে, তার মানে কোনটা অ্যান্সার হবে? তাহলে দ্বিতীয়টা দিয়ে একটু দেখতে হবে। যদি এটা অ্যান্সার হয় তাহলে এটাই অ্যান্সার হবে, আর যদি এটা না হয় তাহলে এটা অ্যান্সার হবে। দেখছো কত ইজি। তা আমি এটা দিয়ে একটু ট্রাই করি। এটা হচ্ছে কত বলতো? এটা হচ্ছে আমার জন্য আর একটু বেশি ইজি কি জানো, 45 দিয়ে টেস্ট করা, কারণ 45 এর ভ্যালু কিন্তু 1, মানে আমি জাস্ট এটা দিয়ে যদি টেস্ট করি তোমার সময় কিন্তু আরো সেভ হবে। যেমন আমি তোমাকে দেখাচ্ছি 45 নিচ্ছি এখান থেকে, এই অংশটাতে অ্যান্সার হবেই, এটা আমি জানি। এখন হচ্ছে আমি cot 45, cot 45 এর ভ্যালু tan 45 এর ভ্যালু দুইটা একই, cot 45 হচ্ছে 1 হয়, এটা আমরা জানি। এখন তুমি 1 বসায় দাও, 1 স্কোয়ার মানে কত? 1 স্কোয়ার মানে হচ্ছে 1, এই যে বসাইলাম। তারপর কি হবে? মাইনাস কি হবে বলতো? √3 প্লাস 1 ইন্টু কত? 1, তাহলে কিছুই চেঞ্জ হবে না, জাস্ট কি হবে? √3 প্লাস 1ই হবে, ইন্টু 1 করা লাগবে না। শেষে কত আছে? শেষে আছে √3, তাহলে লেখো √3। তাহলে দেখি ওভারঅল কত আসে, 1 মাইনাস √3 মাইনাস 1 প্লাস √3। হ্যাঁ, এখানেও তো অ্যান্সার মিলতেছে, এই দেখো 1 1 শেষ, √3 √3 শেষ, এটাও কিন্তু অ্যান্সার 0। তার মানে অ্যান্সার কোনটা হবে বলতো? এইটা হবে, বুঝছো? এটাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো দেখছো কিভাবে আমরা টেকনিক্যালি সলভ করলাম। তুমি যদি ধরো অন্য কোনো ওয়ে ফলো করতে, এটা কিন্তু অনেক বড় হইতো, দ্বিঘাতি ইকুয়েশনে নিয়ে যাওয়া লাগতো। এই কোশ্চেনটা দেখো, এখানে বলছে যে sin 3x equal to cos x, এরকমটা হলে জেনারেল সলিউশন বের করতে হবে। তো তুমি একটা মজার বিষয় দেখো, আমি এখানে অপশন টেস্ট করব, আমি হচ্ছে ডিটেলস ম্যাথটা করতেছি না। তুমি এদিকে দেখো, ফার্স্টে যদি 0 ডিগ্রি বসাও তো সাইন 0 ডিগ্রির ভ্যালু হচ্ছে 0, কিন্তু cos 0-র মান কত বলতো? 1 না? That means যেখানে যেখানে 0 আছে সেগুলো কিন্তু অ্যান্সার হবে না, এই দুইটা একদমই বাদ, ঠিক আছে? তো আমি এই দিকে একটু চলে আসি, তুমি জাস্ট এইদিকে দেখো, এখানে দুইটাই 45 দেওয়া আছে। 45 যদি কোনো কারণে অ্যান্সারও হয় তোমাকে কিন্তু অন্যটাও একটু দেখতে হবে, বুঝছো? কারণ দুইটা একই দেওয়া আছে, এখানে অপশনটা ভুল আছে, বুঝছো? দুইটা একই দিলে কিভাবে হবে, একই তো জিনিস। আচ্ছা যাই হোক, দেখি 45 অ্যান্সার কিনা। তো 45 অবশ্যই অ্যান্সার হবে। তুমি এদিকে দেখো, 45 যদি আমি এখানে বসাই এখানে, হ্যাঁ, তাহলে sin 3 into 45 মানে কত? sin 135, 135, 135 কে এভাবেই লেখা যায়, সেটা হচ্ছে sin 180 minus 45, তাই তো? দ্বিতীয় ঘরে পড়তেছে sin positive, তাহলে sin 45 এর ভ্যালুই আসে এখানে। sin 45 মানে কত? 1/√2, এটা আমরা জানি। এখন এই 45 তে এখানেও বসাইতে হবে cos 45, তা আমরা cos 45 এর তো ডিরেক্ট ভ্যালুই জানি, সেটা কত বলতো? cos 45 এর ভ্যালু 1/√2, তার মানে 45 কিন্তু একটা অ্যান্সার হয়, ঠিক আছে? কিন্তু প্রবলেম হচ্ছে আমাকে অন্যটাও দেখতে হবে, মানে 22.5 এটাও অ্যান্সার হয় কিনা সেটা দেখবো, ঠিক আছে? 45 তো অ্যান্সার হয়েছে, এটাও দেখতে হবে। তো তুমি এখানে যদি 22.5 বসাও, এই এরকম একটা ম্যাথ একটু আগে আমরা সলভ করছি, তো এখানে 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে তুমি কত পাবা বলো তো? তুমি দ্বিতীয় কেসে পাবা sin 3 into 22.5 মানে হচ্ছে 67.5। তো 67.5 কে এভাবে লেখা যায় না, দেখো তো sin 90 minus 22.5 এভাবে কি লেখা যায়? দেখো আমার তো লাগবে 67.5, সেটা 90 থেকে 22.5 বিয়োগ করলেই তো হয়, একই তো কথা। এখন তুমি দেখো 90 থাকলে কি হয়, সাইনটা কজ হয়ে যায় না? তুমি এটাকে লিখতে পারবা cos 22.5। এগুলো তুমি ত্রিকোণমিতিতেই শিখছো, ক্লাস 9 10ও এগুলো ছিল। এখন তুমি এদিকে দেখো, যখন তুমি 22.5 নিছো তখন তুমি ডান পাশে কত পাইছো? cos এত। আবার তুমি ডান পাশেও যখন cos 22.5 বসাবে একই তো ভ্যালু আসবে। এই যে দেখো এটা অলরেডি ওইটার সমান, বুঝছো? তার মানে এটাও কিন্তু অ্যান্সার। তার মানে দেখো আমার অ্যাকচুয়াল অ্যান্সার কোনটা হবে বলতো? এটাই হবে, বুঝছো? দেখো এই কোশ্চেনটা দেখো, এটা হচ্ছে সবচেয়ে কঠিন ম্যাথ, বুঝছো? এর চেয়ে কঠিন ম্যাথ আর হয়ই না। তুমি খেয়াল করো, বলছে এই যে sec square plus tan square দুইটার যোগফল হচ্ছে 5/3। আবার ওরা বলছে থিটাটা নাকি 0 থেকে বড় হবে, পাই থেকে ছোট হবে, বুঝছো?
এই যে কন্ডিশনটা দেওয়া আছে, এটা দেওয়া মাত্রই কিন্তু তোমার ম্যাথ শেষ। তুমি খেয়াল করো এখানে negative value, negative value, negative value, তার মানে এই তিনটা জীবনও অ্যান্সার হবে না, কারণ তোমার থিটাটা জিরোর চেয়ে বড় হইতে হবে, that means positive হওয়া লাগবে, তার মানে অ্যান্সার এইটা হবে। দেখছো? তাহলে চিন্তা করো এটা কত কঠিন কোশ্চেন ছিল। তো পরীক্ষার হলে যারা ছিল ওরা কিন্তু এই ম্যাথ করতে গেছে, করতে গিয়ে 3-4 মিনিট সময় নষ্ট করছে। তোমাকে কিন্তু একটু চোখ কান খোলা রাখতে হবে, বুঝছো? আচ্ছা, তুমি পরের কোশ্চেনটা দেখো, এই যে দেখো এখানেও দেখো আমি অপশন টেস্টই করব। এখানে cosec theta plus cot theta দুইটার যোগফল হচ্ছে √3, তাহলে থিটার ভ্যালু বের করতে বলছে। এখন থিটার ভ্যালু কিন্তু নর্মালি 90 হবে না, 90 অ্যান্সার হয় না। তুমি দেখো 90 বসায় দিতে পারো, তোমার কোসেক 90-র ভ্যালু কিন্তু 1, কারণ সাইন 90-র ভ্যালু 1, সেটার বিপরীত 1ই হবে, তো এখানে 1 পাবা। আর কট 90-র ভ্যালু কত জানো? কট 90-র ভ্যালু হচ্ছে 0। কারণ কি? কারণ tan 90-র ভ্যালু হচ্ছে অসংজ্ঞায়িত, সেটার বিপরীত হচ্ছে 0। তাহলে দুইটার যোগফল কত আসে? 1 আসে। 1 কি √3 সমান? একদমই না, তাহলে এটা অ্যান্সার হবে না। আর পরেরটা তো জীবনও অ্যান্সার হবে না, কেন বলতো? এই টাইপের অ্যান্সার কি জীবনও হয়? তোমার তো 4n - 1 তার সাথে গুণ আকারে থাকলে এটা নিতে পারতাম। দেখো এটা কিন্তু যোগ আকারে আছে, তুমি খেয়াল করো এখানে যদি n এর ভ্যালু 0 বসাও তাহলে তুমি কি পাবা জানো? -1 প্লাস পাই বাই 6। দেখো তো এই টাইপের অ্যান্সার তুমি জীবনও চোখে দেখছো? মানে এই ফরম্যাটটাই কিন্তু ভুল। এখানে 0 বসানো মাত্র দেখো এটা কি আসছে, খুবই অদ্ভুত জিনিস, এটা অ্যান্সার হবে না। যারা মানে বিপরীত ত্রিকোণমিতিক মোটামুটি পড়ছো তারা কিন্তু জানো এগুলো অ্যান্সার হয় না। আমরা হচ্ছে এটা দিয়ে একটু টেস্ট করব। দেখো n pi plus minus pi by 6। আচ্ছা আমি পাই বাই 6 দিয়ে একটু ট্রাই করি, মানে হচ্ছে 30 ডিগ্রি, তাই তো? 30 ডিগ্রি আমি এখানে বসায় দিই। তাহলে কোসেক 30-র জায়গায় লিখবো, ধরো আমি কোসেক 30 হয়তো জানি না, তো কোসেককে আমি 1 বাই সাইন লিখতে পারি না, সাইন 30 লিখে দিলেই তো হয়। সাইন 30-র ভ্যালু কত বলো তো? সাইন 30-র ভ্যালু হচ্ছে হাফ, দেখছো টেকনিক্যালি করে ফেলছি। প্লাস এখানে কট 30 বসাইতে হবে, ধরো আমি কট 30 জানি না, আমি জানি হচ্ছে tan 30, তাহলে আমি লিখবো 1 বাই tan 30, tan 30-র মান কত? 1 বাই √3, দেখছো? আচ্ছা এখন এই যে দেখো এককে যদি হাফ দিয়ে ভাগ করি তাহলে কত হয় বলতো? 2 হয় না? 2 হয়। প্লাস এখানে দেখো এই যে √3টা উপরে চলে যাবে, তাই তো? তাহলে 2 প্লাস √3। দেখো তো খুবই অদ্ভুত জিনিস আসছে, এটা যে অ্যান্সার হবে না, বুঝতে পারছো? এখানে আছে শুধু √3, কিন্তু এই জায়গায় কি অদ্ভুত জিনিস আসছে, তার মানে এটাও অ্যান্সার হবে না। অ্যান্সার কোনটা হবে বলতো? অ্যান্সার অবশ্যই এটা হবে। এখন কি বুঝতে পারছো?
এটা হবে অ্যান্সার, একটু খেয়াল করবা। আচ্ছা, আমরা পরের কোশ্চেনে চলে যাচ্ছি। তুমি জাস্ট এইদিকে দেখো। হ্যাঁ, এই কোশ্চেনটা একটু ঝামেলা আছে, এটা তোমাকে সলভ করতে হবে ডিটেলসে। এখানে সবগুলা মান দেখো মোটামুটি কাছাকাছি, এই জন্য তুমি আন্দাজে একটা টেস্ট করতে গেলে ঝামেলা হইতে পারে, বুঝছো? তো এটা আমরা ডিটেলসে সলভ করব, সমস্যা নাই। তবে এই ম্যাথগুলা যে সময় আসছিল ওই সময় কিন্তু ক্যালকুলেটর ইউজ করতে দিত, বুঝছো? তখন একটু ইজিলি ক্যালকুলেটর দিয়ে করে ফেলতে পারতাম। আমি একটু ডিটেলসে করার ট্রাই করি। এখানে কট থিটা আছে, কট মানে কি? কট মানে হচ্ছে cos theta by sin theta, এটা আমি জানি। হ্যাঁ, মাইনাস tan theta, tan থিটার জায়গায় কি লিখবো? sin theta by cos theta, ঠিক আছে? ইকুয়াল টু কত? ইকুয়াল টু হচ্ছে 2। আমি পরের লাইনটা দেখতেছি, দেখো নিচের লাইন কি হবে? sin theta into cos theta, ঠিক আছে? এটা লসাগু নিলাম, তাহলে sin দিয়ে এটাকে ভাগ করলে cos থাকবে, cos cos গুণ হয়ে কি হবে? cos square theta. একইভাবে করলে দেখবে এখানে মাইনাস sin square theta আসবে। আর একটা মজার বিষয়, এই যে 2, এই 2টা আমি এই পাশে নিয়ে আসবো, ঠিক আছে, ভাগ। তাহলে আমি এখান দিয়ে 2 দিয়ে দিলাম, তাহলে এখানে কি থাকবে? শুধু 1 থাকবে। আমি কিন্তু এটা বিয়োগ করি নাই যে শূন্য হয়ে যাবে, এটা হচ্ছে ভাগ করছি, মানে এখানে ধরো 2 দিয়ে ভাগ করলে 1 থাকবে, এখানে 2 দিয়ে ভাগ করলে এটা হয়ে গেল। এখন এটা করে সুবিধা কি? সুবিধা এই যে এখন দেখবা আমরা সবাই মোটামুটি চালাক হয়ে গেছি। cos square theta minus sin square সমান আমরা জানি সেটা হচ্ছে cos 2 থিটার ডিরেক্ট ফর্মুলা। আবার নিচে দেখো 2 sin a cos a মানে sin 2a, সেটাও ডিরেক্ট ফর্মুলা। দেখছো কত ইজি হয়ে গেছে, ইকুয়াল টু কত? 1। এখন বলতো cos theta বা cos 2 theta by sin 2 theta মানে কি? tan 2 theta, ঠিক আছে? তুমি এইদিকে দেখো ব্যাপারটা হচ্ছে tan 2 theta হবে, tan 2 theta sorry cot 2 theta হবে, cos by sin না, তাহলে তোমাকে লিখতে হবে cos cot 2 theta। তো cot 2 theta সমান কত বলতো? 1। তো cot 2 theta 1 কখন হয় বলতো? 1 তো 1 এর ক্ষেত্রে কিন্তু tan আর cot দুইটা কিন্তু সেম ভ্যালু আসে, জানো? মানে তুমি চাইলে এটাকে tan 2 theta সমান 1 ও লিখতে পারো, কারণ 1 মানে কি, 1 কে উল্টাইলেও কিন্তু 1 হয়, বিপরীত করলেও 1 হয়। তাহলে তুমি সুবিধার জন্য তুমি লিখতে পারো tan 2 theta সমান 1। এটা শুধু 1 হইলে পসিবল, অন্য ক্ষেত্রে এইভাবে লিখে দিও না, বুঝছো? ওই ক্ষেত্রে উল্টাইতে হবে, বুঝছো? 1 এর যেহেতু বিপরীত 1, এই জন্য আমি cot কে tan লিখে দিছি, কোনো সমস্যা নাই। তো তুমি তো জানো জেনারেল ফর্মুলা কি হয় বলো তো tan এর ক্ষেত্রে, তাহলে তোমার থিটা সমান কি হবে জানো? এই যে এদিকে দেখো, এখানে থিটা মানে হচ্ছে 2 থিটা, 2 থিটা সমান হবে ফার্স্টে n পাই লিখতে হয়, n পাই, তারপর কি লিখতে হয় প্লাস। তো 1 কখন হয় বলো তো? 1 হয় পাই বাই 4 মানে 45 ডিগ্রি, তাহলে লিখতে হবে n pi plus pi by 4, শেষ। তাহলে 2 দিয়ে ওই পাশে ভাগ করো, তাহলে কি হবে থিটা সমান n pi by 2 plus কি হবে, এখানেও 2 দিয়ে ভাগ করলে কি হবে পাই বাই 8, বুঝছো? এটাকে একটু সাজাইলে গোছাইলে এরকম অ্যান্সার হবে, পাই বাই 8 এখানে আছে এখানে আছে, তুমি দেখো এখানে সবই পজিটিভ, তাইলে এটা অ্যান্সার হবে, বুঝছো? তো এটাই আমাদের অ্যান্সার এবং এটাই ছিল আমাদের আজকের দিনের শেষ কোশ্চেন। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ।